আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? বসো বন্ধু।
তো কি অবস্থা, নামাজ কালাম পড়ছো না? আর তোর এখানে আসলেই নামাজ কালামের কথা বলিস। আমি তোকে তিনটা প্রশ্ন করবো, তিনটা প্রশ্ন যদি উত্তর দিতে পারো যা, তোর কথা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, কথা দিলাম। ১ নম্বর প্রশ্ন হলো, আল্লাহ তাআলা কোন দিকে তাকিয়ে আছেন, আমাদের দিকে নাকি অন্য জনের দিকে? দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ তাআলাকে কে বানিয়েছেন, আল্লাহর বড় কে? যেমন আমাদের বাবা বড়, দাদা বড়। তৃতীয় প্রশ্ন হলো, আল্লাহকে কখনো দেখিনি, তবুও কেন আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হয়? তোর তিনটে প্রশ্ন উত্তর দিতে পারলেই তুই বলছস পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আচ্ছা ঠিক আছে। তোর প্রথম প্রশ্ন হলো, আল্লাহ তাআলা কোন দিকে তাকিয়ে আছেন? এই যে উপরে যে একটা লাইট দেখতেছ, এই লাইটটা কোন দিকে আলো দিয়ে আছে? এই আলোটা সব দিকে তো ছড়িয়ে আছে, ডানে বামে পেছনে সব দিকে ছড়িয়ে আছে। এই আলোর দ্বারা যদি আমরা না বলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সব দিকে তাকিয়ে আছে, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহকে কে বানিয়েছেন, আল্লাহর চেয়ে বড় কে? দ্বিতীয় প্রশ্ন হলো এটা। আচ্ছা আপনি এই প্রশ্ন করছেন, আচ্ছা এক থেকে গুনতে থাকেন আপনি। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। আচ্ছা ভাই থামেন, ১০ থেকে নিচের দিকে গুনে আসেন। ১০ থেকে নিচের দিকে গুনে আসবো। ১০ ৯ ৮ ৭ ৬ ৫ ৪ ৩ ২ ১ ০। আমি তো তোমাকে থামতে বলিনি, তুমি থামলে কেন? থামতে বলো নাই, নিচে তো আর কোনো সংখ্যা নেই, সংখ্যা থাকলে তাহলে গোনা গেত, সংখ্যাই নেই। যেমন শূন্যের নিচে কোনো কিছু নেই, তেমন আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো কিছু নেই। এটাই আমাদের বিশ্বাস করতে হবে, আল্লাহ এক, আর কোনো শরীক নেই। তৃতীয় প্রশ্ন হলো, আল্লাহকে কখনো আমরা দেখিনি, কেন তাকে বিশ্বাস করতে হয়? আচ্ছা ঠিক আছে, উত্তর দিতেছি। তুই আমার থাপড়া মারলি কেন? তুমি কি ব্যথা পাইছ? ব্যথা পাইছি না, তুমি আমার থাপড়া মারলে ব্যথা পাম না? কিভাবে ব্যথা পেলে? ব্যথা তো দেখা যায় না, আর ব্যথা না দেখা গেলে আমি কিভাবে বিশ্বাস করব ব্যথা পাইছি? তেমনি আল্লাহকে কখনো দেখা যায় না, যেমন ব্যথা দেখা যায় না, তেমন আল্লাহ তাআলাকেও দেখা যায় না। এটা বিশ্বাস করে নিতে হবে। যেমন অনুভব করা যায় ব্যথা লাগছে, তেমনি আল্লাহ তাআলা আমাদের সাথে আছে, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো শরীক নেই। বন্ধু, আমি এতদিনে বুঝতে পারছি আমার ভুল হয়েছে, আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, তোর কাছে কথা দিলাম। আর আমি চলে যাচ্ছি, তো ভালো থাকো, আসসালামু আলাইকুম।